প্রতিটা মেয়েরই ইচ্ছা থাকে তার প্রিয় মানুষটা হাজারো ব্যস্ততার মাঝেও যেন তাকে একটু সময় দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগত। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। পুরুষ মানুষ তার শখের নারীকে কিন্তু একটু পরিপাটি দেখতেই বেশি ভালোবাসে। আমি কিন্তু গ্রামের মেয়ে, তারপরও আমি চাই আমার জামাই যখন বাড়িতে আসে, ও যেহেতু চাকরি করে সেই সূত্রে ও মানে আমার থেকে অনেক দূরে থাকে, ও যখন দুদিনের জন্য আসে তখন আমি চেষ্টা করি যেন ওর মনের মতো হয়ে থাকার জন্য চেষ্টা করি। আমরা যেখানেই থাক না কেন, গ্রাম কিংবা শহর, পরিপাটি থাকলে কিন্তু সবাইকে অনেক বেশি ভালো লাগে। আমরা তো শহরের মতো করে থাকতে পারবো না, কিন্তু যার যেরকম সাধ্য আছে সে সেই অনুযায়ী চললেই কিন্তু সেই সংসারে কখনো অশান্তি হয় না। আমি এখন আমার প্রিয় মানুষটা যেহেতু বাড়িতেই আছে, এই জন্য ভাবলাম ওর জন্য রান্না করি। আমি যেহেতু গ্রামের মেয়ে, এই জন্য গ্রামীণভাবেই সেজে গুজে আসি, তাহলে জামাই অনেক পছন্দ করে আর ওর ভালো লাগলে সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু ইচ্ছা থাকে যে আমাদের প্রিয় মানুষটা হাজার ব্যস্ততার মাঝেও যেন আমাদের একটু বেশি সময় দেয়, একটু কেয়ার করে, অনেকটা বেশি ভালোবাসে। প্রত্যেকটা সম্পর্কেরই শ্রদ্ধাবোধ থাকা খুবই গুরুত্বপূর্ণ। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার মশলা এদিকে প্রায় কষানো শেষ। আমি এখন মানে কাঁচা মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আমি যেহেতু খড়ির চুলায় রান্না করতেছি, মানে মশলাটা খুব তাড়াতাড়ি কড়াইতে লেগে যাচ্ছে। গ্যাসের চুলা হলে আসলে আগুনটা কন্ট্রোল করে রাখা যায়, কিন্তু খড়ির চুলায় হয় না। খড়ির চুলা এই বেশি জ্বলে যাচ্ছে, আবার এই অল্প জ্বলতেছে। আর সবসময় রান্না না করলে একটু রান্না করতে একটু কষ্ট হয়। আমি যেহেতু সবসময় রান্না করি না, আর রান্নার দিকটা আমার মাই সামলায়, মা নিজে রান্না করে, এই জন্য আমার হুট করে একদিন রান্না করতে গেলে একটু কষ্ট হয়ে যায়। কিন্তু প্রিয় মানুষকে খুশি করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? আমার প্রিয় মানুষটা যেহেতু এখন বাড়িতে আসছে, এই জন্য ভাবলাম ওর জন্য আমি রান্না করি। আর আমার মা কিন্তু বসে নাই, আমার মা কিন্তু রুটি বানাচ্ছে রান্নাঘরে, আর আমি হচ্ছে বাহিরে ভুঁড়িটা রান্না করতেছি। আর ভুঁড়িটা আমার কাছে রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, চালের রুটি দিয়ে খেলে বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে অনেকটা পরিমাণ রান্না করা হচ্ছে সন্ধ্যার সময়, তো এই জন্য মা ভাবলো এখন এমনি রুটি বানাই, কালকে যেটুকু থাকে সকালবেলা চালের রুটি বানাই দিব না। আর এদিকে হচ্ছে আমি ভুঁড়িটা খুব ভালোভাবে কষাই নিচ্ছি। আর এটা হচ্ছে মানে ছাগলের ভুঁড়ি, এটা হচ্ছে ঈদের সময় মাহির বাবা যেহেতু আসছিল না, আর ও যেহেতু ঈদের পরে মাত্র আসছে, এই জন্যই আর যেই খাবারটুকু হোক না কেন একসঙ্গে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, এই জন্য ও যেহেতু এখন আসছে তাই ভাবলাম যে এখন রান্না করি। আর এদিকে হচ্ছে rannabanna শেষ, আর আমি সর্বপ্রথম একটু টেস্ট করে দেখতেছি। আর এখন আমি এটা রাখছি হচ্ছে আমার জন্য, মাহির বাবা আবার এরকম করে খায় না, ও হচ্ছে রান্না করতে করতে ভুঁড়িটা একদম কালো হয়ে যাবে, মানে একটু পটপট করবে, শব্দ হবে, মানে ও এটা পছন্দ করে। এই জন্য ভাবলাম আমি আমারটা আগে খেয়ে নিই, তোমারটা ভাই তুমি পরে খেও। ওরটা চুলার উপর বসানো আছে, আর এটা হচ্ছে আমি আগে খেয়ে নিয়েছি। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।